আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে কিছুদিন আগে জামাতে ইসলামের আমির যুক্তরাষ্ট্রে বসে ওখানে একটা অনুষ্ঠানে কথা বলছে যে জামাতের কারণে কারো কোনো মনে দুঃখ পেয়ে থাকলে ওনারা নিঃস্বার্থভাবে ক্ষমা চেয়েছেন এবং এটা নিয়ে বেশ নিউজ টিউজ হয়েছে কেউ প্রশংসা করেছেন কেউ সমালোচনা করেছেন এবং প্রশংসা করলেও কারণগুলো ব্যাখ্যা করেছেন আমি নিজেও প্রশংসা এবং সমালোচনা দুটোই করেছি কেন করেছি সেটাও ব্যাখ্যা করেছি এগুলো নিয়ে আলোচনা হয়েছে মানে ওনার কথাটা আলোচনার জন্ম দিয়েছে এখন আজ আমরা আরও একটা কথা ওনার শুনলাম যেটা নিয়ে আমার ধারণা আরও বেশ আলোচনা হবে এখন এখানে দুটো পয়েন্ট একটা পয়েন্ট হলো উনি কেন এই কথাটা বলেছেন এই কথার অর্থ কী হতে পারে এবং দ্বিতীয় একটা পয়েন্ট হল এই কথার পেছনে কোনো রাজনীতি আছে কি না আমি এইগুলো নিয়ে আমার মতো করে একটু আলোচনা করতে চাইব প্রথমত উনি কী বলেছেন যে হেডলাইনগুলি আমি দেখছি বিভিন্ন পত্রিকার যেটা একদম ছোট্ট করে যদি আমি হেডলাইন বলি সেটা হলো যে ক্ষমতায় গেলে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে তারা মায়েদের কর্ম ঘন্টা কমিয়ে পাঁচ ঘন্টা করার করার ঘোষণা দিয়েছেন মাথায় রাখবেন মায়েদের কথা বলা হয়েছে কিন্তু তার মানে এই জিনিসটা কিন্তু ক্লিয়ার না অস্পষ্টতা রয়ে গেছে একটা মানে যে সমস্ত নারী কর্মচারী মানে কর্মকর্তা সরকারি কর্মচারী যারা আছেন অথবা বেসরকারি কর্মচারী যারা আছেন সেই যে নারীদের সন্তান আছে এটা কি তাদের জন্য প্রযোজ্য নাকি নারী মাত্রেই প্রযোজ্য হবে এটা কিন্তু ক্লিয়ার না আবার যখন সন্তান জন্ম দেবেন তারা তারপরে কি একটা সার্টেন টাইম পর্যন্ত প্রযোজ্য নাকি যতদিন ওরা সন্তান জীবিত থাকবে সন্তানের সেবা ওনারা করবেন যতদিন পর্যন্ত ওই সন্তান প্রাপ্তবয়স্ক না হবে ততদিন পর্যন্ত এই নিয়মটা প্রযোজ্য হবে সেটাও কিন্তু এখানে ক্লিয়ার না বাট নীতিগত একটা সিদ্ধান্তের কথা উনি জানিয়েছেন তাহলে এই সিদ্ধান্তটা কতটুকু সাইন্টিফিক কতটুকু সামাজিকভাবে এটা গ্রহণযোগ্য অথবা এটা কি কেবল ভোট পাওয়ার জন্য হয়েছে যে নারীদের ভোট পাওয়ার জন্য ওনাদের একটা আগ্রহ আছে এই জন্য ওনারা করছেন এই কাজটা সেগুলো কিন্তু আলোচনায় আসবে আমি একটা একটা পয়েন্টগুলি ধরি আসলে তার আগে জেনে নেই এই ঘটনাটা ঘটেছিল নিউ ইয়র্ক সিটির এস্টেরিয়া ওয়ার্ল্ড মেনারে সেখানে কোয়ালিশন অব বাংলাদেশি আমেরিকান অ্যাসোসিয়েশনের আয়োজনে একটা অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার কালে ডাক্তার শফিকুর রহমান এ কথাগুলি বলেছেন উনি যা বলেছেন সেটা আপনাদেরকে আরেকবার শুনিয়ে নিই উনি বলেছেন হুবহু ওনার কথাটা আমি বলছি যে একজন মা সন্তান জন্ম দিচ্ছেন লালন পালন করছেন এবং ক্ষেত্রবিশেষে পেশাজীবী হিসাবেও দায়িত্ব পালন করছেন পুরুষ আট ঘন্টা কাজ করলো নারীও সমান সময় দেওয়া কি ন্যায্য আমরা ক্ষমতায় এলে তাদের কর্মঘণ্টা কমিয়ে পাঁচ ঘন্টা করব যাতে মা হিসেবে তারা সন্তানের প্রতি যথাযথ দায়িত্ব পালন করতে পারেন দেখুন এখানে অনেকগুলি পয়েন্ট কিন্তু আছে অনেকগুলি বিষয় আছে আলোচনা করা যেতে পারে এক নম্বর হলো প্রথম যে পয়েন্ট আমি বলব ঘন্টা তিন ঘন্টা কমানোর কোনো দাবি কি কোনো নারী করেছেন এই দেশের অথবা অন্য কোনো দেশের কোনো নারী কি বলেছেন আমাদের আট ঘন্টা যে কর্মঘণ্টা আমাদের নির্ধারণ করা হয়েছে এটা আমরা পারছি না আমাদের কষ্ট হচ্ছে আমাদের কমিয়ে দিন কেউ কোনো নারী করেছে আমি শুনিনি উনি কেন এটা ফিল করলেন এটাও আমি বুঝতে পারি নাই বরঞ্চ আমি দেখেছি এটা আমার আমি বলি আমি দেখেছি একই অফিসে একজন নারী এবং একজন পুরুষ যদি একই পোস্টেও কাজ করে সমান সমান পদে দুজন লোক কাজ করে তাহলে সেখানে অফিসে থাকাকালীন পুরুষের চেয়ে নারী বেশি কাজ করে এর কারণটা আমি বলি এর কারণটা হচ্ছে পুরুষ কিন্তু ওই সিগারেট খাওয়ার জন্য দুইবার বাইরে যায় পুরুষদের বন্ধুবান্ধব বেশি আসে এটা একদম আমার কোনো একদম বাস্তব অভিজ্ঞতা পাই আমি দেখেছি তারা আড্ডা মারার জন্য অনেক সময় অফিস থেকে বাইরে যায় বন্ধু বান্ধব আসে তাদের সাথে যায় সিগারেট খাওয়ার জন্য যায় বাইরে চা খাওয়ার জন্য যায় নারীরা এটা করে না একদমই করে না তারা চাটা খাওয়ার হলে অফিসে বসেই বাইরে বন্ধু বান্ধবরা যায় না নারীরা যতক্ষণ কাজ করে কাজই করে সেই হিসাবে নারীরা কখনো বলেছে যে আমার কাজের ঘন্টা কমিয়ে দিন না আমি এমনও দেখেছি যে অফিসে আসার ক্ষেত্রে পাংচুয়ালিটি নারীদের বেশি সে বাসার কাজকর্ম ঠিক ঠাক মতো করার পরেও ঠিক সময়ে অফিসে ঢুকে আর পুরুষদের আসার পর নানা রকম শুনতে হয় আজকে জ্যাম ছিল আজকে অমুক ছিল আজকে বাইকের তেল ছিল না বাইক নষ্ট হয়ে গেছিল অনেক কাহিনী কিন্তু শুনতে হয় আমি কিন্তু পুরুষ বিদ্বেষী না আমি সেটা বলে ঠিক কিন্তু আমি আমার অবজারভেশনগুলি বলছি কাজেই আমার মনে হয় না কোনো নারী ওনাকে বলেছেন যে আমার জন্য কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হোক তারপর উনি কমিয়ে দিতে চাচ্ছেন কেন দেখুন এতে লাভ কী হবে আমার তো মনে হয় নারীর জন্য ক্ষতি হবে ক্ষতি হবে এই কারণে যারা এমপ্লয়ার মানে যারা নাকি দাতা তারা চিন্তা করবেন আমি একটা নারীকে নিলে সে পাঁচ ঘন্টা কাজ করবে আর একটা পুরুষকে নিলে সে আট ঘন্টা কাজ করবে সে নারীদেরকে নিতে চাইবে না এখনই আমি জানি এখন আমি অনেক এমপ্লয়ারকে দেখেছি যারা বলেন যে নারীদেরকে নিলে পরে যদি বাচ্চা কাচ্চা যখন হবে তাদেরকে ছয় মাস ছুটি দিতে হবে এটা তার জন্য একটা লস ছয় মাস তাকে বসায় বসে বেতন দেওয়া সে দিতে চায় না আমি অনেক রকম মালিক দেখেছি বিশেষ করে বেসরকারি যারা নাকি চাকরিদাতা আছেন তাদের মধ্যে এই ধরনের প্রবণতা কিন্তু আছে কাজে যদি এখানে তার কর্মঘণ্ড তিন ঘন্টা কম হয় তাহলে তার চাকরির সুযোগটা কমে যাবে এটা একদম আপনি আপনারা জানেন কিনা আমি যাই একটা ঘটনা বলি এই দেশে আরেকটা চাকরির পদ্ধতি আছে এটাকে বলা হয় আউটসোর্সিং চাকরি পদ্ধতি আউটসোর্সিংয়ে অনেক লোক প্রায় কয়েক লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে যেমন ধরেন এই বিভিন্ন হাসপাতালের এই যে ক্লিনার আছে আয়া আছে এগুলো কিন্তু আউটসোর্সিং পদ্ধতিতে হয় আউটসোর্সিং মানে এইখানে লোক লাগবে এবং এই লোকগুলি নিয়োগ করার জন্য তারা একজন ঠিকাদারের উপর নির্ভর করে একজন ঠিকাদারকে বলে যে আমার বিজন ক্লিনার লাগবে ওই ঠিকাদার বিজন ক্লিনার তাকে দেয় এবং ঠিকাদার এই সরকারের কাছ থেকে এটা কিন্তু সরকারি প্রতিষ্ঠানে অফোর্সিং হয় কিন্তু সরকারের কাছ থেকে তারা হয়তো এক একজনের বেতন বাবদ সরকারি নিয়মের মধ্যে টাকা পয়সা নেয় নিয়ে তাদেরকে যাকে যা দিয়ে পারে ব্যবস্থা করে এবং তখন দেখা যায় যদি ওখানে একজন নারী থাকে সেই নারী যদি প্রেগনেন্ট হয় তা চাকরি থেকে বাদ দিয়ে দেয় এটা নিয়ে কিন্তু আউটসোর্সিংয়ে যারা আচারা অনেক দিন ধরে আন্দোলন করছে কোনো সুফল কিন্তু হয় নাই শ্রম বিষয়ক একটা কমিশন সরকার করেছিল সেই কমিশনে আউটসোর্সিং পদ্ধতিটাই এইগুলিকে বিলোপ করতে বলা হয়েছে মানা হবে কিনা না জানি না কিন্তু এটা এখনও বহাল তবীয়তে আছে তো ওইখানে দেখেন এই সরকারের একটা নিয়ম যে প্রসূতি মায়েদের জন্য ছুটি থাকতে হবে সেই ছুটি কিন্তু আউটসোর্সিং ওরা দেয় না ওই ঠিকাদারা দেয় না আর যখন বেসরকারি একটা না থাকে বেসরকারি প্রতিষ্ঠান যখন নারীকে নিয়োগ করবে তখন তো তারা দিতেও চায় না এবং এটা হলে আরও হবে না আপনি নারীদের বরং ওনার এটার মাধ্যমে এটা আপাততভাবে শুনতে মনে হচ্ছে নারীদের পক্ষে যাচ্ছে কিন্তু এটা আসলে নারীদের বিপক্ষে যাবে আরেকটা জিনিস উনি বলেছেন যে পাঁচ ঘন্টা করবেন যাতে মা হিসেবে তারা সন্তানের প্রতি যথাযথ দায়িত্ব পালন করতে পারেন এখানে একটা ফাঁকি আছে এবং একটা হুমকি একটা আমি মনে করি একটা অবিচারও আছে অবিচারের কথা সেটা আমি বলি পাঁচ ঘন্টা তাহলে কমাই তাকে পাঁচ ঘন্টা চাকরির সময় রাখা হবে তিন ঘন্টা কমাই দেওয়া হবে তার মানে তুমি যাতে নাকি সন্তানদের বাড়তি যত্ন নিতে পারো সন্তানদের বাড়তি যত্ন নেওয়ার দায়িত্বটা কেবল মায়ের বাবার না উনি অভ্যস্ত উনি হয়তো দেখেন না উনি নিজে ডাক্তার উনি কি করে বলেন আমি বুঝতে পারলাম না একজন সন্তান যদি কেবল মায়ের যত প্রতিপালিত হয় তাহলে ওই সন্তানের সঙ্গে পিতার সম্পর্কটা বন্ডিংটা কি স্বাভাবিক হবে না তো পিতাকে ওই সন্তান মনে করবে পরবাসী কোনো একজন মানুষ কাজে সন্তানের সঙ্গে পিতা মাতার দুজনেই সমান বন্ডিং থাকা দরকার সমান সম্পর্ক ঘনিষ্ঠতা থাকা দরকার তার জন্য পিতা মাতাকে পিতাকেও কিন্তু ওই সন্তানের লালন পালনের ক্ষেত্রে ভূমিকা রাখা দরকার তা সেই সন্তান তো ঠিক মতো মানুষ হবে না কাজে একজন ডাক্তার হিসাবে একজন চিকিৎসক হিসেবে উনি একথাটা কীভাবে বললেন যে সন্তানের বেশি যত্ন নেওয়ার জন্য মাকে আমি তিন ঘন্টা আগে বাড়িতে পাঠিয়ে দিব এটা হয় না ভাই আমি এই জিনিসটা আমি আজকে ওনার বলার পরে প্রত্যেকের নিউজ হওয়ার পরে আমি দেখেছি অনেকে এটা নিয়ে নানা ধরনের আলোচনা করছেন এবং সে আলোচনার মধ্যে উনি যদিও ওনার কথার মধ্যে আন্তরিকতা ছিল উনি বলছেন যে সে একজন মা ঘরেও কাজ করে বাইরেও কাজ করে দুজন ভাই আপনি বলেন এটা বলেন যে ঘরে বাইরে দুজনকেই কাজ করতে হবে কেন পিতা ঘরে কাজ করবে না উচিত উনি এইভাবে যদি বলতেন যদি উনি এইভাবে ছেলেদেরকে মোটিভেট করতেন পিতাদেরকে মোটিভেট করতেন সেটা হতো আরও বেশি মানে কার্যকর আমি একজন আমাকে মানে এর মধ্যে আমি দেখলাম বিভিন্ন রকম মানে সোশ্যাল মিডিয়ায় অনেকে লেখা দেখলাম এবং একজন এটাও লিখেছেন যে এখন আট ঘন্টা দিয়ে কমিয়ে পাঁচ ঘন্টা করেছেন ক্ষমতায় আসলে পাঁচ ঘন্টা থেকে আবার শূন্য ঘন্টায় নামায় নিয়ে আসবেন কি না মানে নারীদেরকে চাকরি থেকে বাদি দিয়ে দিবেন এমন কোনো দিকে আপনারা যাচ্ছেন কি না মানে আস্তে আস্তে শুয়ে নিচ্ছেন কিনা এই যে আশঙ্কাটা এই আশঙ্কাটা হয়তো আপনারা বলবেন যে এটা বাড়াবাড়ি আছে বারাবারি আছে হয়তো বা আছে আমি অস্বীকার করছি না কিন্তু এই আশঙ্কাটা একদম কি আপনি উড়িয়ে দেবেন দেখুন আমাদের আমাদেরই তো খুব বেশি একটা দূর না আফগানিস্তানে তারা তো নারীদেরকে একদম আউট করে দিয়েছে তাদের নারীদের শিক্ষা বলতে হচ্ছে না নারীদের লেখাপড়া তারা বন্ধ করে দিয়েছে